মুসলমানদের জীবনে আল্লাহ প্রদত্ত দুটি আনন্দের দিনের অন্যতম একটি ঈদুল আজহা। eidulfitor এর দুই মাস দশ দিন পর মুসলমানেরা ঈদুল আজহা পালন করে থাকেন। দিনের হিসাবে যা সর্বোচ্চ সত্তর দিন হতে পারে। মুসলমানদের সবচেয়ে বড় দুটো ধর্মীয় উৎসবের একটি ঈদুল আজহা। বাংলাদেশে এই উৎসবটি কোরবানির ঈদ নামে পরিচিত। ঈদুল আজহা মূলত আরবি বাক্যাংশ। এর অর্থ হলো ত্যাগের উৎসব। আসলে এটির মূলত প্রতিপাদ্য বিষয় হচ্ছে ত্যাগ করা। এই দিনটির মুসলমানেরা তাদের সাধ্যমতো ধর্মীয় নিয়ম অনুযায়ী উট, গরু, দুম্বা কিংবা ছাগল আল্লাহর নামে কোরবানি করে বা জবাই দেয়। বাঙালি মুসলমানরা নামাজের পরে পুরো পরিবার একত্রে সকালবেলা মিষ্টি জাতীয় খাদ্য দিয়ে নাস্তা করে। সকালের এই নাস্তাতে থাকে নানান ধরনের মিষ্টান্ন। নাস্তা খাবার শেষে মুসলমান পুরুষেরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে কোরবানির প্রস্তুতি নিতে থাকে। কোরবানি শেষে কোরবানির প্রথা অনুযায়ী কোরবানির কোরবানির মাংস গরিব আত্মীয় প্রতিবেশীদের মধ্যে ভাগ করে দেয়। এদিনে প্রত্যেক মুসলমান অন্য অন্যদের বাড়িতে বেড়াতে যায়, আনন্দ নিজেদের মধ্যে ভাগাভাগি করে দেয়। ঈদের উৎসবে আপনার জীবন হোক ফুর্তির এবং খুশির। ঈদ মুবারক।